ঘরে বসে আছেন অনেকে, আপনাদের আপনাদের রক্ত চাপা দরকার। এই বাংলার বাংলার যুবক যুবতীরা, আপনারা জানেন তো বিহারে বিহারে আন্দোলনের কথা, বিহারে আন্দোলনের কথা আপনারা জানেন তো? বিহারে একটা নিউজের পরে পরেই লক্ষ লক্ষ লোক পাটনাতে জমা হয়। আর আপনাদের এই বাংলার মানুষের, এই বাংলার ফ্রেশার্সদের রক্ত কি শুকিয়ে গেছে নাকি? হ্যাঁ, ডোমিসাইল আন্দোলন ওরা ওইভাবেই তাদের সফলতা পেল আন্দোলনের মধ্য দিয়ে। আন্দোলনেই শেষ কথা, আপনারা কেউ যাবেন না।
আজকের S L S T দু হাজার পঁচিশ যে সমস্ত চাকরি প্রার্থীরা আজকের আমরা পথে একত্রিত হয়েছি, সবাইকে আজকে নিজেরকে নিজে সংকল্প নিতে হবে, নিজের দাবি আদায় না করে আমরা রাজপথ কোনোভাবে ছাড়বো না। আমরা মাসের পর মাস, রাতের পর রাত জেগে পড়াশোনা করেছি, যেখানে অনেক আশা করেছিলাম আমাদের এই বয়সে আমরা চাকরিটা অর্জন করে নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারবো। তার জায়গায় কি হলো, সত্তর মার্কের পরীক্ষায় সাতাত্তর কাট অফ, পঁচাত্তর কাট অফ, একাত্তর কাট অফ, তিয়াত্তর কাট অফ। এগুলো কোনো মুখের কথা, বানানোর কথা নয়। আপনারা নিজেরা চেক করে দেখে নিতে পারেন কাট অফ কত গেছে। আপনারা যে সমস্ত প্রশাসনিক কর্তারা আমাদের সামনে রয়েছেন, আপনারা অনেক অনেক বড় বড় উচ্চ পদস্থ পদে রয়েছেন, আপনারাই বলুন তো সত্তরের সাতাত্তর কি করে কাট অফ হয়, আমরা কি করে সেখানে পৌঁছতে পারবো? এইভাবে যদি আমাদের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে আজকে সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? সব এক এক করে শেষ করে দিচ্ছে। আজকের যাদের পয়সা আছে তারা গিয়ে প্রাইভেট স্কুলে গিয়ে পড়াবে, কিন্তু গ্রামের প্রত্যন্ত এলাকায় মানুষের অর্থনীতি এমন স্ট্রং হয়ে যায়নি, আমাদের বাংলা জার্মানি হয়ে যায়নি, যেখানে মানুষ মাসে তিরিশ হাজার টাকা ব্যয় করে প্রশাসনিক স্কুলে পড়াবে, প্রাইভেট স্কুলে পড়াবে। তাহলে আজকের যে সমস্ত যোগ্য শিক্ষক যারা ষাটে ষাট পেয়েছে, তাদেরকে চাকরি দেওয়া তো দূরের কথা, ইন্টারভিউ তার পত্র পর্যন্ত পৌঁছাতে দিল না। আমাদের দিদি কিছু আপনাদেরকে বলবেন।
দেখো, তোমরা অনেকক্ষণ তাকিয়ে বসে রয়েছো যে কি হবে কি হবে। সামনে তোমরা সকলেই অভিজ্ঞ দেখতে পাচ্ছ, কামারুদ্দিন স্যার মহাশয় রয়েছেন, আরো একজন স্যার রয়েছেন, ওনারা আমাদের জানা স্যার রয়েছেন। তো স্যার আমাদেরকে বারবার জানাচ্ছেন উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে যে চলো আমরা একবার ভবিষ্যতের সাথে কথা বলে আসি। চেয়ারম্যান স্যার রাজি আছে, কিন্তু আমি এটা বলতে চাইছি, বরাবরই আমি পরের স্টেপে বিশ্বাসী। যেমন আমাদের পরীক্ষাটা হয়েছিল, আমরা কোনো স্টেপ নিইনি, আমাদের এই সেকেন্ড স্টেপে এসে ফাঁসানো হয়েছে। তো আমরা যদি ভেতরে যাই, ঠিক আছে ভেতরে গেলাম।
আমাদের শর্ত ছিল আমরা মিডিয়া পার্সন নিয়ে যাব, কি বলছে আমরা সেটা রেকর্ডিং করব এবং আমাদের নিজের নিজেদের ফোনে ভিডিও অন থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা ভেতরে গেলাম, আমাদের দিয়ে ডেপুটেশন জমা করিয়ে নেওয়া হলো, তারপরে যদি এই স্যারেরা আমাদের বলেন, মানে উচ্চ আধিকারিক স্যারেরা আমাদের বলেন যে তোমরা ভেতরে গিয়েছিলে, তোমাদের কথা হয়ে গেছে, ডেপুটেশনও জমা দেওয়া হয়ে গেছে, তোমরা আর এখানে বসতে পারবে না, চলে যাও, যদি বসো আইনি পদক্ষেপ নেব, তাহলে তোমরা কি করতে চাইছো? চেয়ারম্যান, তোমরা কি করতে চাইছো? চেয়ারম্যানের সাথে কথা বলতে বেশ কিছুজন যাবে কি? তো আমার তো মনে হয় এই তো বিকাশ ভবনে টিএমসি দেওয়া নীল ভবন দেখা যাচ্ছে, ওখান থেকে চেয়ারম্যান স্যার এসে আমাদের সাথে একটু কথা বলে যান। আমরা এই দশ কিলোমিটার, একশো কিলোমিটার, দুশো কিলোমিটার এসেছি, আর উনি দশ মিনিট এসে আমাদের সাথে কথা বলে যান। তাহলে তোমরা কি চাইছো চেয়ারম্যান আসবে না আমরা যাবো?
অতীতে আমরা অনেকবারই ডেপুটেশন দিয়েছি এবং তার ফল রয়েছে, তার জন্য আজকে আমরা এখানে বসে আছি। তো ডেপুটেশন দিয়ে কোনো লাভ নেই। দ্বিতীয়ত সবাইকে একটা কথা বলি, যে অফিসার ইনচার্জ ছিল অফিসার সেখানে চলে গেছে। তো আমাদের এই সমস্যা কি করে পার হবে, তো প্রত্যেকে করে বসে থাকো, আমাদের এই লড়াই অবশ্যই আমাদের ফল এনে দেবে। তো প্রত্যেকে বলার উদ্দেশ্য এটাই, এবং মিডিয়ায় যারা যারা আছে আমরা তাদের বলবো আমাদের সর্বোচ্চ আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে। আমি মিডিয়ার সমস্ত আমাদের যারা আছে তাদের বলবো আমাদের প্রতি সমস্ত টিভিতে পর্যাপ্ত পরিমাণে দেখাতে, কারণ আমরা এখানে শুধু আমাদের একাদের সমস্যা নিয়ে আসিনি, আমরা পশ্চিমবঙ্গের এইখানে প্রত্যেকটা মানুষ যারা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় তাদের সন্তানদের কি হিসাবে পড়াবে, মানুষ তৈরি করবে না দানব তৈরি করবে, না আমাদের মতো সাফার করার মতো প্রমাণ তৈরি করবে? তো যদি আপনাদের সন্তানের পশ্চিমবঙ্গের ভবিষ্যতের কথা ভেবে থাকেন, তাহলে প্রতিটা কোনা কোনা থেকে আমাদের যেভাবে সাহায্য করার দরকার সেইভাবেই সাহায্য করবে। এই লড়াই শুধু আমাদের না, আপনি ভাবুন একবার, যদি আমাদের মতো ছেলেরা ষাটে ষাট পেয়ে চাকরির জন্য যোগ্য না হয়, আপনার ছেলে কি করে পাবে? আপনি যত ইংলিশ স্কুলে পড়ান বা যেখানেই পড়ান, তার ফল আমাদের মধ্যে হবে। আর আমাদের এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা পরবর্তী সময় আরো হবে। সুতরাং যদি কেউ মনে করে থাকো বালিকা তুলে লড়াই করবে, কারোর লড়াই কেউ লড়ে দেবে না, প্রত্যেকের লড়াই প্রত্যেকের লড়তে হবে।